হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
এ আজকে আমার মেয়েটা ব্লগ শুরু করে দিল।
এমনি শুরু আজকে নতুন ব্লগ। দেখুন আমি অনেক আজকে অনেক বৃষ্টি হচ্ছে। এই দেখুন আমি আমি অনেক বৃষ্টি বৃষ্টিতে দেখুন পানি জমে একটু <laughs> আমি এত বৃষ্টিতে বৃষ্টিছিলাম, অনেক মজা লাগতেছে। এই জন্য আমি একটু বৃষ্টিতে ভিজা দেখাই। এই দেখুন।
এই হচ্ছে আমার মেয়ের অবস্থা, ও একাই ব্লগ করা শুরু করে দিয়েছে। আজকে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছে, তাই ভাবলাম ছুটির দিন আমার মেয়েটাও ভিজতে যাচ্ছে। আমার মেয়ের জীবনের ফার্স্ট বৃষ্টিতে ভেজা, তাই ওকে দৌড়ে ছাদে নিয়ে গেলাম। ওর অবস্থা দেখুন, ও এতই নাচতে পারে যেখানে আপনার এক সেকেন্ড ওর কোনো বিরতি নেই। আর ও ছাদে গিয়ে তো অনেক বৃষ্টিতে ভিজতে পেরে ও এত এক্সাইটেড, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। ও একা একাই ভিজতেছে, বলতেছে আম্মু তুমি ভিডিও করো, আমি নাচি। আমিও তার কথা মতো ওর ভিডিওটা করা শুরু করলাম। ওর কাহিনী, আমরাও আসলে ছোটোবেলায় অনেক এরকম করেছি। আসলে এখনকার ছেলেমেয়েরা এরকম সুযোগ আসলে তারা পায় না। আমরা আসলে গ্রামে থেকেছি, এতই বৃষ্টিতে ভিজেছি, এতই দুষ্টামি করেছি, যেটা আসলে ওরা আসলে এখন পায়ই না বলতে গেলে, টোটালি পায় না। তাই মেয়েকে আমি ইচ্ছা করেই নিয়ে গেলাম যে একটু বৃষ্টিতে ভিজো, দেখবা যে বৃষ্টির আসলে আনন্দটা কী, বৃষ্টিতে ভিজে গোসল করার যে আনন্দটা কী, সেটা তুমি একটু উপভোগ করতে পারবা। আর এটা পাশেই হচ্ছে আমাদের যে ওদিকে দেখা যাচ্ছে আপনার সদর হাসপাতাল। আমার বাসা থেকে আসলে সদর হাসপাতাল খুব কাছে, তাই সদর হাসপাতালের বিল্ডিংটা আসলে দেখা যাচ্ছে। আমার মেয়েটা আসলে কন্টিনিউয়াসলি হাসতেছে, খেলতেছে। আমি বলতেছি বাবা চলে আসো, না সে আসবে না, সে আসলে আরও ভিজবে, আরও ভিজবে, ওর যেন থামতেই চায় না, ও ওর এ অবস্থা। আসলে কি আর বলবো, বাচ্চা মানুষ সারাদিন থাকে একা একা বাসায়, যখন একটু সুযোগ পায়, একটু কিছু আনন্দ পায়, ও আনন্দটুকু ও শুধু আসলে কেড়ে নিতে চায়, যে আনন্দটুকু যেন ওর ইয়েটা না হয়। মার ব্যস্ত থাকার কারণে, মার চাকরি থাকার কারণে ও আসলে সারাদিনই ও আমার মতো ব্যস্ত থাকে। স্কুলে গিয়ে সারাদিন একাকিত্বভাবে বসে থাকা, বোরিং ফিল করা, ওর খেলা, আসলে ওর লাইফ টা হচ্ছে অন্যরকম, অন্যরকম একটা লাইফের জীবনযাপন। দেখতে পাচ্ছেন আপনি আপনারা যে আমার ছাদের আশেপাশে, আমাদের বাসার আশেপাশে এত গাছ, যে গাছগুলো দেখতে আসলে খুবই ভালো লাগে। মানে চারপাশে মনে হচ্ছে খালি সবুজের সমারোহ। এই দেখেন আমার মেয়ে আসলে বৃষ্টির মধ্যে ছাদের মধ্যেই শুয়ে পড়েছে, হয়তোবা কানের মধ্যে পানি ঢুকেছে, তাই তাড়াতাড়ি উঠে গেল, কারণ সে তো আসলে এটাতে অভ্যস্ত না, এজন্য আসলে ভয়ও পাচ্ছে। আবার ওর মনে হচ্ছে যে আমি একটু বৃষ্টিতে ভিজি, এই অবস্থা করে ও বৃষ্টিতে আসলে ভিজে শুরু করলো। আমি বারবার ডাকতেছি বাবা চলে আসো, না ওর নাচ। ধন্যবাদ সবাইকে।